আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞানের নবম অধ্যায় রেওয়ামিল নিয়ে আলোচনা করব। রেওয়ামিল কি? রেওয়ামিল হলো খতিয়ানের হিসাবগুলোর গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য কোনো নির্দিষ্ট দিনে একখানা পৃথক খাতায় বা কাগজে সকল খতিয়ান হিসাবের উদ্বৃত্তগুলোকে ডেবিট ও ক্রেডিট এই দুই ভাগে বিভক্ত করে যে বিবরণী প্রস্তুত করা হয় তাকেই রেওয়ামিল বলে। তাহলে আমরা বুঝতে পারলাম যে রেওয়ামিলের মধ্যে আমরা হিসাবগুলোকে ডেবিট এবং ক্রেডিট এই দুই ভাগে ভাগ করব। রেওয়ামিলের ডেবিট দিকের যোগফল ক্রেডিট দিকের যোগফলের সমান হলে সাধারণত ধরে নেওয়া হয় যে খতিয়ানে কোনো গাণিতিক ভুল নেই। অপরপক্ষে দুই দিকের যোগফল সমান না হলে বুঝতে হবে দুতরফা দাখিলা অনুসারে হিসাব সংরক্ষণে কোনো ভুল ত্রুটি আছে। তা আমরা কি উদ্দেশ্যে রেওয়ামিল তৈরি করি? এক, জাবেদা ও খতিয়ানের লেনদেনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করা হয়েছে কিনা তা যাচাই করা রেওয়ামিলের একটা মূল উদ্দেশ্য। আর্থিক বিবরণী তথা বিশদ আয় বিবরণী ও আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত সহজতর করা। জাবেদা ও খতিয়ানে কোনো ভুল ত্রুটি থাকলে তা উদ্ঘাটন ও সংশোধন করা। দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক জাবেদা ও খতিয়ানে লেনদেন লিপিবদ্ধ হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য রেওয়ামিল প্রস্তুত করা হয়। খতিয়ানের সকল জের একসাথে থাকে বলে আর্থিক বিবরণী প্রস্তুতের সময় ও শ্রমের অপচয় রোধ হয়। রেওয়ামিলের সাহায্যে কারবারের আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তা আমরা রেওয়ামিলের একটা নমুনা ছক দেখি। এখানে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব রেওয়ামিল, যেমন রহিম এন্টারপ্রাইজের রেওয়ামিল, এখানে সাল লিখব। তো রেওয়ামিলের ঘর হলো পাঁচটা। প্রথম ঘরের নাম ক্রমিক বা কোড নং, হিসাবের শিরোনাম, হিসাবের নামটা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। এখানে শুধু আমরা লেনদেনগুলো ডেবিট নাকি ক্রেডিট সেইভাবে লিপিবদ্ধ করব। তো প্রথম ঘর ক্রমিক বা কোড নং এর মধ্যে কি হবে, আমরা এখানে হিসাবগুলো 1 2 3 এইভাবে ক্রমিক নং হিসেবে লিপিবদ্ধ করব। হিসাবের শিরোনামের মধ্যে আসবে খতিয়ান হিসাব থেকে যে সমস্ত হিসাবের উদ্বৃত্ত আনা হয়েছে সেগুলো শিরোনাম আমরা এখানে বসাবো। মূলধন হিসাব, আসবাবপত্র হিসাব, বেতন হিসাব, এগুলোকে ডেবিট এবং ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে বসাবো।
বাকি বিষয়গুলো তোমরা জানবে। তো আমরা এখন খতিয়ানের রেওয়ামিলের ডেবিট পাশের হিসাবগুলো, তো আমরা দেখছি এখানে একটা ব্যালেন্স, মানে এখানে একটা দাঁড়িপাল্লার মতো জিনিস। সেখানে দেখা যাচ্ছে বাম দিকে মোট ডেবিট সম্পদ এবং ব্যয়গুলো রাখা হয়, আর ক্রেডিট দিকে মোট ক্রেডিট, মালিকানা সত্ত্ব, দায় এবং আয়গুলোকে রাখা হয়। তো বাম দিকে মোট ডেবিট সম্পদ এবং ব্যয়গুলোকে রাখলাম, আর ক্রেডিট দিকে মোট ক্রেডিট, মালিকানা সত্ত্ব, দায় এবং আয়গুলোকে রাখা হলো। তখন দেখা গেল যে এই যে দাঁড়িপাল্লা বা ব্যালেন্স, সেটার দুই দিকটা মিলে গেল, সমান হলো। তাহলে আমরা বুঝতে পারলাম ডেবিট দিকে বসবে সম্পদগুলো, ব্যয়গুলো এবং এখানে উত্তোলনগুলো আসবে, আর ক্রেডিট দিকে আসবে মালিকানা সত্ত্ব, দায় এবং আয়গুলো। তো আমরা এখন একটা ছক দেখব। এই যে দেখো, খতিয়ানের ডেবিট উদ্ধৃত এবং ক্রেডিট উদ্ধৃত রেওয়ামিলের অন্তর্ভুক্তির কারণের মাধ্যমে রেওয়ামিল প্রস্তুত করা। এই পাশে তোমরা বাম দিকে যতগুলো আইটেম দেখতেছো সব রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। যাবতীয় সম্পদ, সকল ধরনের সম্পদ রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। এই যে তোমরা একটা ঘর দেখছো না, এই যে ডেবিট টাকার ঘর, এই ডেবিট টাকার ঘরের মধ্যে কি কি আইটেমগুলো বসবে এবং ক্রেডিট টাকার ঘরের মধ্যে কি কি আইটেমগুলো বসবে সেগুলো এখানে লিপিবদ্ধ করা হলো। ডেবিট দিকের ঘরে কি কি আসবে দেখো, ডেবিট দিকের ঘরগুলোতে আসবে হলো যাবতীয় সম্পদ সমূহ, যত ধরনের সম্পদ রয়েছে, ভূমি, দালান কোঠা, ইজারা সম্পদ, আসবাবপত্র, যন্ত্রপাতি, বিনিয়োগ, দেনাদার হিসাব, প্রাপ্য নোট, নগদ, সুনাম, এই সকল সকল ধরনের সম্পদ রেওয়ামিলের ডেবিট পাশে। যাবতীয় খরচ অথবা ব্যয়সমূহ, ক্রয়, কারণ তোমরা জানো খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে ক্রয়, প্রারম্ভিক মজুদ, হ্যাঁ প্রারম্ভিক মজুদ কিন্তু ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত, মজুরি, বেতন, বিজ্ঞাপন, তারপরে ভাড়া ইত্যাদি, এগুলো যত ধরনের খরচ রয়েছে, হ্যাঁ অফিস খরচ, তারপর এই যে অবচয়, অবচয় কিন্তু ক্ষতি বা খরচ, কুরিন, বাট্টা ইত্যাদি। অগ্রিম খরচ, খরচ অগ্রিম কিন্তু সম্পদ, হ্যাঁ খরচ অগ্রিম সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাই অগ্রিম যত ধরনের খরচ আছে সেগুলো সব ডেবিট পাশে হবে, যেমন অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, অগ্রিম মজুরি, এগুলো।
প্রাপ্য আয়সমূহ, বিনিয়োগের প্রাপ্য সুদ, আবার আমরা জানি আয় বকেয়া, আয় বকেয়া কিন্তু সম্পত্তি, আয় বকেয়া সম্পত্তি, এজন্য আয় বকেয়াগুলো ডেবিট পাশে হবে। বিনিয়োগের প্রাপ্য সুদ, প্রাপ্য কমিশন, প্রাপ্য ভাড়া, হ্যাঁ, কারণ কি? কারণ হলো ভবিষ্যতে এই টাকা পাওয়া যাবে বলে এগুলো সম্পদ ধরা হয়। অর্থাৎ আয় যখন বকেয়া থাকে তখন ধরে নেওয়া হয় এই আয়ের টাকা ভবিষ্যতে পাওয়া যাবে, আর পাওয়া যাবে বলে এগুলোকে সম্পদ হিসাবে ধরা হয়। হ্যাঁ, তারপরে বিপরীত কিছু হিসাব রয়েছে, বিক্রয় ফেরত, উত্তোলন, প্রদত্ত ঋণ। হ্যাঁ, এই যে বিক্রয় ফেরত, বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট, এই সবগুলো উদ্বৃত্ত হিসাবের উদ্বৃত্তগুলো রেওয়ামিলের ডেবিট টাকার ঘরে যাবে, মানে ডেবিট পাশে যাবে। আর রেওয়ামিলের ক্রেডিট পাশে কি কি যাবে সেগুলো আছে ডান দিকে। যাবতীয় দায়সমূহ, পাওনাদার, প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত ঋণ, ব্যাংকে জমা সেটা নগদ টাকা সামিল, সেটা সম্পদ, কিন্তু ব্যাংক থেকে জমাতিরিক্ত যদি অতিরিক্ত উত্তোলন করা হয় সেটা হলো ব্যাংক জমাতিরিক্ত, এটা ক্রেডিট হবে। যাবতীয় আয় ও লাভসমূহ, যেমন বিক্রয়, হ্যাঁ, আয় যখন বৃদ্ধি পায় আয় ক্রেডিট হয়, তাই না? তাই যাবতীয় আয়সমূহ ক্রেডিট হবে। বিক্রয়, প্রাপ্ত সুদ, প্রাপ্ত বাট্টা, উপভাড়া, বিনিয়োগের সুদ, ব্যাংক জমা সুদ ইত্যাদি। অনুপার্জিত আয়, অগ্রিম ভাড়া প্রাপ্তি, আয় যদি অগ্রিম হয়, খরচ অগ্রিম হলে সম্পদ, আয় অগ্রিম হলে দায়। অগ্রিম ভাড়া প্রাপ্তি, অগ্রিম পরামর্শ ফি প্রাপ্তি, অগ্রিম অর্থ গ্রহণ এক ধরনের দায়, কারণ এজন্য ভবিষ্যতে সেবা প্রদান করতে হবে। তুমি আগেই টাকা নিয়ে নিছো, কিন্তু তুমি সেবা প্রদান করনি, সেবা প্রদান করতে হবে, তাই এটা দায়। মুনাফা দ্বারা সৃষ্ট সঞ্চিতি, হ্যাঁ, কুরিন সঞ্চিতি, দেনাদার বাট্টা সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, এই সঞ্চিতিগুলো ক্রেডিট হবে। ক্রয় ফেরত এবং মূলধন ক্রেডিট হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে চার্ট, এই চার্টটা খুব সুন্দর করে তোমাদের নোট খাতায় বা একটা সুন্দর পৃষ্ঠাতে করে তোমাদের পড়ার টেবিলের সামনে ঝুলিয়ে রাখবে। আসা যাওয়ার মধ্যে যখন এগুলো নজর পড়বে পড়ে নিবে যে রেওয়ামিলের ডেবিট পাশে কোনগুলো যায় এবং ক্রেডিট পাশে কোনগুলো যায়। এখানে আমরা আরও কয়েকটা বিষয় আলোচনা করব। সেটা হলো আমরা রেওয়ামিলে দেখতে পেলাম যে এই হিসাবগুলো ডেবিট পাশে এবং এই হিসাবগুলো ক্রেডিট পাশে যাবে। এছাড়াও কিছু ধরনের হিসাব বা হিসাবের উদ্বৃত্ত যেগুলো যেগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না এমন দফাগুলো আমরা দেখি যে কোনগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, সেগুলো কিন্তু আমরা এখানে লিপিবদ্ধ করব। তাহলে আমরা এখানে লিখি যে রেওয়ামিলের যে দফাগুলো অন্তর্ভুক্ত হবে না, এটাও তোমরা নোট খাতার মধ্যে তুলে নিবে। রেওয়ামিলে যে দফাগুলো অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ এগুলো রেওয়ামিলে আসে না, এগুলো মনে রাখবে। সেটা হলো প্রারম্ভিক প্রাপ্য হিসাব। প্রারম্ভিক প্রাপ্য হিসাব তোমরা জানো আধুনিক হিসাব বিজ্ঞানে দেনাদার এবং পাওনাদার অনেক সময় নামটা উল্লেখ থাকে না। তো অনেক সময় দেনাদারের নামের পরিবর্তে প্রাপ্য হিসাব অন্তর্ভুক্ত হয়। তো প্রারম্ভিক প্রাপ্য হিসাব রেওয়ামিলে আসবে না। তো প্রারম্ভিক কিভাবে বুঝবে? ধরো তারিখটা এরকম দেয়া থাকবে যে 1/1 মনে করো 2020 বা 2020 যেহেতু চলতেছে 2019-ই দিই। তাহলে এই যে তারিখটা দেওয়া হলো এখানে 1 1 মানে কি, এই যে 1 মানে হলো জানুয়ারি, তো জানুয়ারির 1 তারিখ 2009। তাহলে বছরের প্রথম যে তারিখটা দেওয়া হবে 1/1/2019 বা 1/1/2017 বা 18 ধরে নিবা, সেটা প্রারম্ভিক, বছরের প্রথমে 1-1 থাকলে সেটা প্রথমে। তাহলে প্রারম্ভিক প্রাপ্য হিসাব মানে প্রারম্ভিক দেনাদার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। 2 নম্বরে প্রারম্ভিক প্রদেয় হিসাব। প্রারম্ভিক প্রদেয় হিসাব অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখের কোনো প্রদেয় হিসাব মানে হলো পাওনাদার হিসাবও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তারপরে আসবে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তো অনেক সময় তো লেখাই থাকে সমাপনী মজুত পণ্য, আবার অনেক সময় শুধু লেখা থাকে মজুত পণ্য। হ্যাঁ, মজুত পণ্য দিয়ে তারিখটা দিয়ে দিল মনে করো 31/12 2019। তাহলে এই যে 31/12/2019, এটা কি বছরের সমাপ্ত দিনের, 12 মানে কি ডিসেম্বর, আর 31 মানে ডিসেম্বরের 31 তারিখ। তো ডিসেম্বরের 31 তারিখ সেটা তো সমাপনী, তাই না? সেটা তো প্রারম্ভিক না। তাহলে প্রারম্ভিক মজুত সমাপনী মজুত পণ্য যদি সরাসরি লেখা থাকলে তাহলে তো হলোই, আর যদি শুধু মজুত পণ্য লেখে তারিখটা দেয় 31/12, তাহলে বুঝতে হবে এটা সমাপনী মজুত পণ্য। তাহলে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। সমাপনী মজুত পণ্য যে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, এখন এই ক্ষেত্রে তোমাদের প্রশ্ন থাকতে পারে কেন যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। সমাপনী মজুত পণ্যের মূল্যকে রেওয়ামিলে অন্তর্ভুক্ত করা যাবে না, কারণ সমাপনী মজুত পণ্য খতিয়ানের উদ্বৃত্ত না। আমরা শুধু রেওয়ামিলের মধ্যে খতিয়ানের উদ্বৃত্তগুলো হিসাব রাখব। এছাড়া এই সমাপনী মজুত পণ্যের মূল্য কিন্তু প্রারম্ভিক মজুত যেই মজুত পণ্য আছে সেই মজুত পণ্যের সাথে অন্তর্ভুক্ত থাকে, এই কারণে। তারপরে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না সমাপনী মণিহারি, সমাপনী মণিহারি, মণিহারি, মণিহারি যেমন খাতা, কলম, পেন্সিল, রাবার এই জাতীয়। তো সমাপনী মণিহারির ক্ষেত্রে হয়তো তারিখটা পেছনে তারিখ দেয়া থাকবে। তারপরে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা সেটা হলো প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমাও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তাহলে প্রারম্ভিক ব্যাংক জমাটা বুঝবা কিভাবে? তারিখটা দেয়া থাকবে প্রারম্ভিক ব্যাংক জমা, অথবা শুধু যদি লেখা থাকে ব্যাংক জমা, তাহলে তারিখটা প্রথম তারিখ দেওয়া হবে। তাহলে দেখো সরাসরি যদি বলে প্রারম্ভিক ব্যাংক জমা অথবা ব্যাংক জমা লিখে তারিখ যদি দেয় 1/1/2019, তাহলে সেটা অন্তর্ভুক্ত হবে না। কিন্তু ব্যাংক জমা লিখে যদি তারিখ না দেয় তাহলে বুঝে নিতে হবে সেটা সমাপনী ব্যাংক জমা, সমাপনী ব্যাংক জমা আসবে। আবারও শিক্ষার্থী বলে দিই, প্রারম্ভিক ব্যাংক জমা, তাহলে প্রারম্ভিক ব্যাংক জমা অথবা শুধু ব্যাংক জমা লিখে যদি তারিখটা প্রারম্ভিক দিয়ে দেয়, বছরের প্রথমে দিয়ে দেয়, তাহলে সেটা রেওয়ামিলে আসবে না। সমাপনী ব্যাংক জমা রেওয়ামিলে আসবে। নগদ তহবিল, এটা হলো সমাপনী নগদ তহবিল, সমাপনী নগদ তহবিল, অথবা স্যারেরা শুধু নগদ তহবিল যদি লেখে তারিখ দেয়, অর্থাৎ সমাপনী নগদ তহবিল ব্যাংক রেওয়ামিলে আসবে না, অথবা নগদ তহবিল লিখে যদি তারিখ দিয়ে দেয় তাহলে পেছনে তারিখ দেয় সমাপনী, তাহলেও আসবে না। তো এখানে আমরা একটু কিন্তু লিখে দিতে পারি তোমাদের সুবিধার্থে, সেটা হলো শুধু যদি ব্যাংক জমা লেখে এবং শুধু যদি ব্যাংক জমা লেখে তারিখটা পেছনে দেওয়া হয়, শুধু ব্যাংক জমা অথবা ব্যাংক জমা লিখে যদি তারিখটা পেছনে দেয় তাহলে এটা ডেবিট হবে। আবার একটু বুঝাও, এখানে তারিখটার দিকে একটু ভালো করে খেয়াল করো। আমরা বলছি প্রারম্ভিক ব্যাংক জমা আসবে না, অর্থাৎ তারিখটা যদি এক এক থাকে প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিল আসবে না। কিন্তু যদি স্যারেরা শুধু ব্যাংক জমা লেখে অথবা ব্যাংক জমা লেখা তারিখ দিয়ে দেয় সমাপনী, সমাপনী ব্যাংক জমা সমাপনী, তাহলে সেটা রেওয়ামিলে আসবে। তাহলে এই বিষয়টা একটু ভালো করে খেয়াল করবে, এটা আসবে। আবার এইখানেও একটা কিন্তু আছে, কিন্তু যদি শুধু লেখা থাকে নগদ তহবিল অথবা যদি লেখা থাকে প্রারম্ভিক নগদ তহবিল এবং তারিখটা প্রারম্ভিক দেওয়া থাকে, তাহলে সেটা কি হবে? ডেবিট হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এই দফাগুলো একটু ভালো করে একটু পড়বে, তাহলে দেখবে রেওয়ামিল তৈরি করার সময় তুমি এই দফাগুলোকে আনবে না এবং যেগুলো ব্যতিক্রম সেগুলো আনবে। যেমন এর ভিতরে ব্যাংক, শুধু ব্যাংক জমা অথবা সমাপনী ব্যাংক জমা লেখা থাকলে সেটা ডেবিট দিকে দিবে, শুধু নগদ তহবিল এবং প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ তহবিল তাহলে সেগুলো তোমরা ডেবিট পাশে দিবে। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থীরা। আজকে তোমাদের বাড়ির কাজ থাকবে, মেইনলি এই চার্টটা তোমরা খাতায় তুলে নেবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।